সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মানিকগঞ্জের প্রাণকেন্দ্রে আছি। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, যাকে আমরা ডিসি অফিস বলে ডাকি। তার ঠিক উল্টো পাশে এটা হচ্ছে মানিকগঞ্জ প্রধান ডাকঘর, মানিকগঞ্জ 1800। খুব সুন্দর করে বিল্ডিংটা তৈরি করা হয়েছে, নতুন তৈরি করছে। এবং এর পাশেই হচ্ছে স্বাধীনতা ভবন। সব মিলিয়ে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তার চওড়া সরু অনেক। এই এলাকাটা খুবই সুন্দর আমার। এবং এর পাশেই দেখতে পাচ্ছি স্বাধীনতা চত্বর, একটা লেক। লেকের চারপাশে কিন্তু বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। খুব সুন্দর এই লেকটা। লেকের পাড়ে কিন্তু বিকেলবেলা কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে, ছবি তুলতে আসে। এই লেকটা হচ্ছে স্বাধীনতা ভবনের পাশেই। এই লেকের নাম দেওয়া হচ্ছে স্বাধীনতা চত্বর। খুব সুন্দর এই এলাকাটা। ওই দেখুন একদল পরীক্ষার্থী না শিক্ষার্থী ওখানে আড্ডা মারতেছে। এখানে এই জায়গাটার নাম ছিল আগে কিন্তু বঙ্গবন্ধু চত্বর, পরে নাম পরিবর্তন করে এখন রাখা হয়েছে স্বাধীনতা চত্বর। বিকেল হইলে আপনারা যদি আসেন দেখতে পারবেন অনেক লোকজন আসে এখানে, ঘুরতে আসে, ছবি তুলতে আসে। খুব সুন্দর এই জায়গাটা। আর দেখুন বিভিন্ন রকমের ফুল দিয়ে কিন্তু পুরা লেকটা ঘেরা আছে। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ মিরাজ তপন স্টেডিয়াম, মানিকগঞ্জ। এই যে এই রোডটা দেখুন সামনে কিন্তু গেট রয়েছে, শহীদ মিরাজ তপনের স্টেডিয়ামের যে গেট, সোজা সামনে গেলে দেখতে পাবেন। আর এই সোজা সামনে গেলে দেখতে পাবেন মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ, যাকে আমরা বিজয় মেলা মাঠ বলে থাকি। সব মিলিয়ে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। আজকের যে আকাশটা পুরা মেঘাচ্ছন্ন আকাশ, আকাশের দিকে একবার তাকাইয়ে দেখুন, মেঘ মেঘ আকাশে, হয়তো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, যে প্রধান ফটক, ঠিক সেখানে দাঁড়িয়ে আছি। মসজিদ গেট, এটা মসজিদ গেটও বলে ডাকে অনেকে, কারণ এখানে পাশে একটা মসজিদ, এই কারণে। তো সব মিলিয়ে এখানকার পরিবেশ এবং এখানকার যে জায়গাটা খুবই সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।